এভরিওয়ান, আজকে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো। সেই থ্রি পিসগুলো 550 টাকা মূল্যের মধ্যে আমি বেশ কিছু ডিজাইন দেখাবো, অরিজিনাল প্যাটেলের থ্রি পিসের কিছু কালেকশন। আর আপনারা প্যাটেলের থ্রি পিস 550 টাকা রেটে আমার কাছ থেকে নিতে পারতেছেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে, কোয়ালিটিফুল। এগুলোর একটা করে কালার রয়েছে, আপনারা চাইলে একটা করে এগুলো এখান থেকে নিতে পারেন। আজকে শুধু প্যাটেল নয়, আজকে আপনাদের 550 টাকার কিছু কালেকশন দেখাবো। এর পাশাপাশি আমরা বুটিক্সের কিছু আরং বুটিক্সের 500 টাকা দামের দেখাবো এবং দেখাবো 850 টাকা দামের বেশ কিছু ডিজাইন দেখাবো। অবশ্যই অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং মেরুন কন্ট্রাস্ট। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর। এই ডিজাইনটা চাইলেও অর্ডার করতে পারেন। যেহেতু আমরা অনেকগুলো আইটেম দেখাবো, বেশি সময় নিব না, আমরা ঝটপট করে আপনাদের দেখাবো। আর আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর মনে রাখবেন স্ক্রিনশটগুলো খুব দ্রুত দিতে হবে, কারণ কি এগুলো আমরা ভিডিও ছাড়ার পর এগুলো বিক্রি হয়ে গেলে পরবর্তীতে স্ক্রিনশট দিলে কিন্তু আপনি আমার কাছ থেকে মাল পাবেন না। তো অবশ্যই সবসময় মনে করে আপনারা আপডেট ভিডিওগুলো দেখবেন, একদম নতুন একদিন দুই দিন তিন দিন চার দিনের আপডেট ভিডিওগুলো দেখবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা চাইলে পেছনের সাইডটাও নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও বেশ একটি সুন্দর একটি ওড়না হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে রানী কালারের মধ্যে ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন মাত্র 500 টাকা মূল্যে। এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। আমরা যেহেতু 550 টাকা দিয়ে শুরু করেছি, আমরা এখন 550 পরে 500 টাকারও কিছু দেখাবো কম দামের মধ্যে, তারপর দামের মধ্যে দেখাবো। এই হচ্ছে সালোয়ার, খুব সুন্দর ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান একদম লেটেস্ট থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো প্যাটেলের থ্রি পিস যদি আরো নিতে হয়, কারণ সময় তো কম, এক সময়ের মধ্যে অনেক দেখানো যায় না, সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমরা অবশ্যই আপনাদের ভিডিও কলে দেখাবো। চলুন এভরিওয়ান, এই আইটেমটা আপাতত ক্লোজ করে আমরা এখন বুটিক্সের কিছু থ্রি পিস আপনাদের দেখানো শুরু করি।
বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলছি, যেহেতু মিষ্টি কালার এই থ্রি পিসটি নিয়ে আমি শুরু করে দিলাম। 500 টাকা আপনার আরং বুটিক্সের কিছু কালেকশন পাবেন 500 টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড। অনেকে বলবেন এই হোয়াইট কালারটা আপসন চুনা বা রং উঠে যাওয়া যে কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারেন, এই ধরনের কথা বলতে পারেন। আসলে অ্যাকচুয়ালি এগুলো কিছুই হবে না। এই হচ্ছে হাতার কাপড়টা থাকবে অনেক সুন্দর। এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, কোনো প্রিন্ট থাকবে না। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, হেভি চমৎকার, 2.5 গজের মধ্যে, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এই হচ্ছে টার্সেল করা হবে, হেভি সুন্দর। গাইস, এটার মধ্যে কালার হবে কিন্তু অবশ্যই আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই কালার থেকে আপনি মিনিমাম সব কালার নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি সব কালার নাও নেন, মিনিমাম দুইটা করে নিতে হবে মাস্ট বি, কারণ আমরা সেট ভেঙে মাল বিক্রি করি না, ঠিক আছে? আমরা তারপরে কাস্টমারকে সেট ভেঙে বিক্রি করি না, কথা ঠিক না, আমরা সুযোগ দিই, অনেক অনেক সময় দিয়েও ফেলাই, তবে দুইটা করেই নিতে হবে, কারণ এটা পাঁচটা কালার তো দুইটা করে নিতেই হবে। তো এইগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, আমরা একটি ডিজাইন দেখাবো বেগুনি কালার। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। এই বেগুনি কালার এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ার কাপড়। এই হচ্ছে হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। আচ্ছা, ওড়নাগুলো যদি আমি খুলতে চাই ভিডিও কিন্তু একটু বড় হয়ে যাবে, তো এইগুলো তো আড়াই গজ করে আমি একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা একই মাপের হবে। ডিজাইনগুলো জাস্ট আমি এইভাবে একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের খুব ভালো হবে। আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর সুন্দর চমৎকার কালারগুলো হবে, অনেক স্ট্যান্ডার্ড লাইট কালারের মধ্যে ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিলে খুব ভালো হবে। এখন আমি যে ডিজাইনগুলো দেখাবো, এইটা আমরা কালারগুলো স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা আমাদের মিররে কাজ করা হবে, ঠিক আছে? এই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিয়ে মিনিমাম দুইটা নিতে হবে, মিনিমাম দুইটা করে যদি আপনারা নেন তাহলে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখবো আমরা, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই ডিজাইনটাও খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, খুব চমৎকার একটি ডিজাইন, হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার পাচ্ছেন। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা হাতার কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, প্রত্যেকটার আড়াই গজ করে ওড়না হবে, প্রত্যেকটার আড়াই গজ করে ওড়না হবে, অনেক সুন্দর ওড়না হবে। তো এই ডিজাইনটাও যদি ভালো লাগে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইন। 1 2 3 4, এই হচ্ছে একটা কালার, পাঁচটা কালার হবে, খুব স্ট্যান্ডার্ড কালার হবে, হেভি সুন্দর ডিজাইনগুলো। ব্ল্যাক কালারটা তো অসাধারণ একটি কালার হবে, মিষ্টি কালারটা এবং অনিয়ন কালারটা। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। এখন আমি আপনাদের একটি ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখে নিন। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন হবে। দেখুন ব্ল্যাক কালারে, এগুলো কিন্তু আরং বুটিক্স, প্রত্যেকটা 500 টাকা করে রেট নিচ্ছি আমরা। আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হাতের কাপড়টা থাকবে এক্সট্রা, সালোয়ারের কাপড়টা থাকবে এক কালার। এই হচ্ছে ওড়নাটা থাকবে অনেক সুন্দর। এভরিওয়ান আমরা এটা আমাদের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দুইটি কালার খয়েরি, এই হচ্ছে অরেঞ্জ কালার একটি, আর এই হচ্ছে পানি কালার একটি, শ্যাওলা বা পানি কালার বলতে পারেন, আর এই হচ্ছে ব্ল্যাক কালার একটি। এভরিওয়ান এই ডিজাইনগুলো মাস্ট বি স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তো আমরা আজকে আপনাদের আরং বুটিক্সের মধ্যে বেশ কিছু ডিজাইন দেখানো হয়েছে, ইনশাল্লাহ আপনাদের এভরিওয়ান একটা ফেমাস প্রোডাক্ট, সেটা হচ্ছে লোন। আর লোনের মধ্যে পাকিস্তানি লাক্সারি লোনগুলো হচ্ছে অসাধারণ একটি কামিজ। তো এই কামিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। তো এই থ্রি পিসগুলো কোনো কালার হবে না, এগুলো এক পিস করে হবে। আপনাদের আমি একটু সবকিছু দেখাবো, এই থ্রি পিসগুলো বেশ কিছু ডিজাইন দেখাবো। যদি আপনাদের ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার এভরিওয়ান, এই থ্রি পিসগুলো নেবেন। যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই কনফার্ম করে ফেলবেন। আমরা পরবর্তীতে আরেকটি কালার দেখাচ্ছি, আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে এবং কালারটা অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক কোয়ালিটিফুল এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার কোয়ালিটিফুল হবে। আচ্ছা, এটা সালোয়ার এবং ওড়নাটা দুইটি আমরা দেখবো। ম্যাচিং কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ম্যাচিং কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবো, ওড়নাটা বেশ বড় একটি 2.5 গজের ওড়না পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার এক পিস না দুই পিস না তিন পিসও নিতে পারবেন।
এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। চাইলে এই মিষ্টি কালার এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবো। এই ডিজাইনটার পিছনের সাইডটা আরো সুন্দর একটি ডিজাইন হবে এবং এটা স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। আর এবং এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখাই। এই ডিজাইন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। আপনারা যদি চান এই ধরনের থ্রি পিসগুলো আমাদের থেকে কিনে ব্যবসা করতে পারেন। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো চুন্ডি বাটিকের মধ্যে। এই ডিজাইনটা দেখুন, এটাও পাকিস্তানি লোনের মধ্যে মাস্টার কপি, ঠিক আছে? এইগুলো মাস্টার কপি পাকিস্তানি লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 850 টাকা। এগুলো নিয়ে আপনি 2000 টাকাও বিক্রি করতে পারবেন, 1500 টাকাও বিক্রি করতে পারবেন। সো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন একদম পাইকারি দামে। এখন আমি এই ড্রেসটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান, এই ড্রেসটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই লাক্স কালারের মধ্যে এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি ডিজাইন। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক ভালো একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, হেভি কোয়ালিটিফুল ড্রেস এবং কোয়ালিটিফুল ড্রেসগুলি আমরা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এটা গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে, মাত্র এগুলো 850 টাকা দামে পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওতে আপনাদের যে থ্রি পিসগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা থ্রি পিসের দাম ছিল আমাদের কাছে মাত্র 500 টাকার আড়ং বুটিক্সের মধ্যে, এবং এখন যা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার মূল্য থাকবে মাত্র 850 টাকা। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস, পাইকারি দামের থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমি এই থ্রি পিসটার ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক লাইট একটু ব্রাইট কালারের মধ্যে হবে, গলা করা হবে, সাইডে খুবই সুন্দর ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে পেছনের সাইড এবং হাতার কাপড়। এই ড্রেসটার ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে দেখুন এই ড্রেসটা অনেক চমৎকার একটি ড্রেস হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, হাতার কাপড়টাও রয়েছে অনেক সুন্দর। এবং এই ডিজাইনটার হাতার কাপড়টা আমরা অনেক বড় করে দিয়েছি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না কাপড় হবে। আসলে আমাদের প্রত্যেকটা ফেব্রিক খুবই উন্নত মানের এবং প্রত্যেকটা কালারও খুব উন্নত মানের। ইনশাল্লাহ আপনারা যারা নিয়েছেন বা যারা নিবেন তারা আপনাদের কনফিডেন্সের সাথে আমি বলতে পারি এই থ্রি পিসগুলো অনেক ভালো আপনারা সেল করতে পারবেন। আর ভালো সেল করতে পারলেই কিন্তু আপনারা আবার আমাদের থেকে নিয়ে যাবেন। এখন আমি চাইলে কিন্তু আরো অন্য অন্য দামেরও আমি দেখাতে পারি না। আমি 850 টাকার মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছেন, যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে পিছনের সাইড এবং হাতের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ার কাপড়টা দেখুন এক কালারের মধ্যে ম্যাচিং কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইস, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকা মূল্যে আমরা আরো একটি থ্রি পিস আমরা দেখাচ্ছি 850 টাকা দামের মধ্যে। দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক কোয়ালিটি ফুল। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা এবং হাতের কাপড়টা অনেক হবে। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হলুদের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট হবে, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই যে ডিজাইনটার ওড়নাটা দেখুন, অনেক কোয়ালিটিফুল ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন, হেভি চমৎকার একটি কোয়ালিটি ডিজাইন হবে।
এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, চাইলে এই থ্রি পিসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা অন্যান্য ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, পেস্ট কালার ব্ল্যাক কালারের মধ্যে। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা একটা দাবা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ওনার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটা একটা বলতে পারেন স্পেশালি একটা ডিজাইন হবে। এবং এটা আপনি যদি বলেন বাংলা লিঙ্ক ডিজাইনে বলতে পারেন, অ্যাকচুয়ালি এটা প্রোডাক্টটা হচ্ছে লোন থ্রি পিস এবং পাকিস্তানি লোনের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটার মূল্য নিচ্ছে মাত্র 850 টাকা। তো এভরিওয়ান, আজকে আপনাদের যেগুলো দেখিয়েছি আমার মতে এগুলো যথেষ্ট। আপনারা 10,000 20,000 50,000 টাকা মাল নেন, অসুবিধা নাই। এগুলো প্রত্যেকটা একটা করে আমি দেখিয়েছি, চাইলে আপনি দুইটা তিনটা করে নিতে পারেন, কারণ এগুলো কালার হয় না। তো আমরা মিনিমাম মনে হয় 10-20টা ডিজাইন দেখিয়েছি আপনাদের পাকিস্তানি। এখান থেকে আপনারা অবশ্যই দুইটা করে যদি নেন তাহলে আপনার 10 পিসে 20 পিস হয়ে যায়। পাকিস্তানি 20টা হলে আপনার বুটিক্সে যেটা আরং বুটিক্স 500 টাকা দেখিয়েছে, ওখান থেকে 20 পিস নিলেন বা 30 পিস নিলেন, এইভাবে নিয়ে আপনি 20-25 হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন। নতুন উদ্যোক্তারা যদি বাজেট কম থেকে আরেকটু কমিয়ে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আপনারা আসবেন, দেখবেন, নিবেন ইনশাল্লাহ। তা আজকে আর আমি আর কিছু দেখাচ্ছি না, কারণ আগামীকালকে তো আমাদের আরো একটি ভিডিও থাকবে, সেই ভিডিওতে অন্য দামের কিছু থাকবে। এবং যেগুলো আজকে দেখিয়েছে এগুলো যদি আমার দোকানে আবারও চলে আসে নতুন, তখন আবার আমি একটি ভিডিও তৈরি করব। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।